ঈদ উপলক্ষে, এই কুরবানি ঈদ উপলক্ষে আপনার হলো 1800 টাকা, অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকায়
জি, অনলি 1800 টাকা পেয়ে যাবেন। আমার স্টক সীমিত আছে, আপনি স্ক্যানিংটা ডিসকাউন্ট প্রাইসে রাখছি আমরা অনলি 2000 টাকা। উপযোগী করে তৈরি করা স্কেটিংগুলো কিন্তু সাধারণত এক লাইনের হয়, ওদের বাচ্চারা কিনে দিতে চান না পড়ে যাওয়ার ভয়, আপনি এটা কিন্তু কোনো পড়ে যাওয়ার ভয় নাই, ঠিক আছে?
অনলি। আচ্ছা, একদম চলবে গাড়ির মতো চলবে।
একদম গাড়ির মতো পড়ে থাকবে। এই স্কেটিং ট্রাভেলস করবেন, এখানে আপনি এই রাখতে পারবেন হেলমেট, সেফটি গার্ড, থলি, একদম সলিড, একদম ঢালাই করা।
ওকে, সম্পূর্ণ একসাথে ঢালাই করা সম্পূর্ণ।
যারা বলেন যে আমি ভালো মানের স্কেটিং চাই কিন্তু আমার বাজেট সীমিত, হ্যাঁ, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই লং ফানের স্কেটিংটাই।
আচ্ছা,
দেখেন আমি একটু যদি আপনি ঘুরাই দেখাই, এই দেখেন আপনি কত কিভাবে এই স্মুথলি ঘুরতে আছে, ঠিক আছে?
এটা অনেক রানিং, দেখেন কি স্পিড, দেখেন 110 সব লেখা আছে প্রত্যেকটাতে।
চাকার গায়ে খোদাই করে লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা চাকার ফ্রেমে এবং বডিতে।
ফ্রেমটা অনেক মোটা, এটা ছোট বড় অপশন আছে।
এটা হ্যাঁ, এটা ছোট বড় করার অপশন আছে। সাদা ভার্সন, এটার দাম রাখছে অনলি 7500 টাকা, 7500 টাকা, 7200 টাকা।
ওকে,
অনেক দাম নিয়ে ইন্ডিয়া থেকে আইনা বিক্রি করে, ডাবল দামে বিক্রি করে।
অনেক ডবল দামে বিক্রি করে।
আপনি মান, গুণগত মানের দিক আপনি রোজকা কিন্তু একদম অক্সিলার সেম সেম, ঠিক আছে?
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এ টু জেড স্পোর্টস এ। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু স্কেটিং শু আছে। সামনে কুরবানি উপলক্ষে কিন্তু ধামাকা তোমার অফার থাকবে। তো ভিডিওতে হেল্প করতে হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতে দেখতে পাচ্ছেন এটা তো কি ভাই?
জি, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে রোজকা, বাংলাদেশের মধ্যে একদম একদম ফেমাস একটা স্কেটিং, সবচেয়ে ভালো মানের উন্নত মানের একটা স্কেটিং। এটা রোজকা, এটা হলো মানচি।
রোস্কা মানছি।
যারা প্রফেশনাল স্কেটিং চান তারা প্রথমেই বলেন যে ভাই আপনার কাছে রোজকা আছে, মানচি আছে। হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের স্কেটিং পাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা সব ধরনের স্কেটিং দেখাবো এবং সেটা কোরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা অফারে।
ওকে, ঠিক আছে। তো এগুলো অর্ডার করার আগে আপনার শপের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শপের লোকেশন হলো, আমাদের দুইটা শপ, একটা হলো যাত্রাবাড়িতে, একটা গুলিস্তানে। আপনি যারা শপে আসতে চান অবশ্যই আপনারা শপে আসবেন, আর যার যেখানে সুবিধা হয় গুলিস্তান যাত্রাবাড়ী আসার, সে সেখানে এসে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করবেন ইনশাল্লাহ।
এছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করার সিস্টেম আছে তো?
জি, আমাদের সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। শুধু আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনি কে কোনটা নেবেন পছন্দ করবেন, আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে দেখাবেন কোনটা?
জি, এ টু জেড স্পোর্টস আপনাদের স্বাগতম। আমি আজকে থাকবো পুরাটা ভিডিও জুড়ে আপনাদের সাথে। তো আমরা আজকে একদম লো বাজেট থেকে হাই বাজেট, একদম বিগিনার থেকে প্রফেশনাল সব ধরনের স্কেটিং দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
তো আজকে আমরা একদম কম বাজেটের মধ্যে, যারা বলেন যে ভাই আমার বাজেট অল্প, আমি কি স্কেটিং করতে পারবো না, অবশ্যই পারবেন। এ টু জেড আপনার সবার জন্য স্কেটিং ইনশাল্লাহ রাখছে। আপনি যারা একদম নতুন শিখতে চান, দেখেন এটা একটা আনকমন একটা স্কেটিং, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
ওয়াও, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, আর এটা যারা বাজেট অল্প, যাদের স্বাদ আছে সাধ্য নাই স্কেটিং করতে চান, তাদের জন্য আমরা এই স্কেটিংটা নিয়ে আসছি। আমরা নতুনদের জন্য স্কেটিংটা, আমি বলবো না স্কেটিংটা অনেক ভালো, কারণ যে যে স্কেটিংটা যতটুকু লোড নিতে পারে অতটুকু বলে দেওয়া আমার নৈতিক দায়িত্ব, ঠিক না? তো এই স্কেটিংটা আপনি শিখতে পারবেন, প্রথমত আপনি শিখতে পারবেন, শেখার পরে আপনি ভালো মানের স্কেটিং কিনে নেবেন।
ওকে,
তো এটা যারা নতুন শিখবেন বিগিনারদের জন্য এই স্কেটিং, এটার মধ্যে চারটা কালার পাবেন। আপনি কালারগুলো এই মুহূর্তে Whatsapp এ নক করবেন, আমরা কালারগুলো দেখানোর মধ্যে ভিডিও লং হওয়ার কারণে আমরা এক একটি কালার দেখাবো, বাকি কালারগুলো আপনি এই হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এই দেখেন, এটা হলো কি আপনি ছোট বড় করে পড়তে পারবেন। যারা বলেন যে ভাই আমার সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আপনার পা ছোট আছে ছোট করে পড়েন, আপনার পা বড় হবে আস্তে আস্তে আবার স্কেটিংও বড় হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, আর এই কালারটা আপনার সামনে লাইটিং হবে, এক চাকা লাইটিং হবে এবং সাদা চাকা। এই স্কেটিংটার দাম রাখছে হলো ঈদ উপলক্ষে, এই কুরবানি ঈদ উপলক্ষে আপনার হলো 1800 টাকা, অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকায়।
জি, অনলি 1800 টাকা পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত স্কেটিং, আপনার কাঙ্ক্ষিত স্কেটিং।
ওকে,
তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো সেই স্কেটিং অনেকে বলেন যে ভাই আমার বাজেটের কোনো সমস্যা নাই, আমি একটু বাজেট ভালো, আমার বাজেট আছে কিন্তু আমি ভালো মানের একটু স্কেটিং চাই, তাদের নতুনদের জন্য তারা নিয়ে আসছে এই স্কেটিংটা।
সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া,
জি, ফাইবার প্রোটেকশন দেওয়া, যে সামনে ফাইবার প্রোটেকশন আছে, এক সেকেন্ড লাইটিং হবে।
আবার এক চাকায় লাইটিং হবে।
যারা বলেন যে ভাই এটার নাম রাখছি আমরা গরিবের মার্সিডিজ, কারণ হলো আমরা মার্সিডিজ গাড়ির অনেক দাম, কিন্তু আপনি অল্প দামের মধ্যে মার্সিডিজ গাড়ির আপনি পাবেন, স্বাদ পাবেন, তার জন্য এটা আমরা মার্সিডিজ গাড়ির হলো গরিবের মার্সিডিজ, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো স্কেটিংটা আমরা দুইটা ভার্সনে আছে। এই দেখেন আমার ডান হাতে একটা আছে, হ্যাঁ অনেক জোস কালার, আর আমার বাম হাতে একটা আছে।
ওয়াও, কালারটা তো খুবই সুন্দর।
এই দুইটা কালারের আরো এটারও চারটা কালার পাবেন, এটারও চারটা কালার পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই স্কার্টিং গুলো নিতে পারবেন। এটার সামনে ফাইবার প্রোটেক্ট আছে, দুটোর সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। দেখেন স্কার্টিংটা কিন্তু লুকটাও অনেক সুন্দর।
ওকে,
হ্যাঁ, তো স্কার্টিং গুলো আমার কাছে পেয়ে যাবেন অনলি একদম কুরবানি ঈদ পর্যন্ত। আমাদের এটা স্টক সীমিত, এটা আপনি হয়তো আমরা রমজান ঈদে ডিসকাউন্ট প্রাইস আছিল, এটা অনেক সেল হয়েছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় অনেক সেল হয়েছে।
আচ্ছা,
তো স্কার্টিংটা আমাদের স্টক সীমিত আছে, আপনি স্কার্টিংটা ডিসকাউন্ট প্রাইসে রাখছি আমরা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা। যারা অর্ডার করতে চান জলদি জলদি অর্ডার করে ফেলেন।
ওয়াও, খুবই সুন্দর।
আমাদের অর্ডার করার নিয়ম তো বলেই দিলাম, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হ্যাঁ, তারপর আমরা যে স্কার্টিংটা দেখাবো সেই স্কার্টিংটা হলো আপনার এই স্কার্টিংটা, এটা দেখেন, এটা কিন্তু সামনে একদম পুরো ফাইবার, সম্পূর্ণ ফাইবার দিয়ে মোড়ানো।
ওয়াও, সম্পূর্ণ ফাইবার করা,
যারা বলেন যে ভাই আমি নতুন শিখবো তাতে কি আমি এই সিঁড়ি দিয়ে উঠতে পারবো কি নামতে পারবো, অবশ্যই তারা স্কার্টিংটা নিতে পারবেন।
হাই কোয়ালিটির দরকার,
হাই কোয়ালিটির দরকার, তারা এই স্কার্টিংটা নির্দ্বিধায় নিতে পারেন। হ্যাঁ, এটা ফ্রেমটা অনেক হেভি একটা ফ্রেম, মজবুত একটা ফ্রেম। দেখেন ফ্রেমের কোয়ালিটিটা এবং এটার গেট আপটা আপনি দেখলেই মনটা ভরে যাবে, অনেক অসাধারণ।
খুবই সুন্দর, অসাধারণ দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু আপনি কালার পাবেন এবং চার চাকার স্কার্টিং গুলো ম্যাক্সিমামে আপনি ছোট বড় করে পড়তে পারবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে,
সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, যে কোনো সাইজে পড়তে পারবেন।
আচ্ছা,
চার চাকার স্কার্টিং গুলোই অ্যাডজাস্টেবল, ঠিক আছে?
ওকে,
তো স্কার্টিংটার দাম রাখছি অনলি আমরা 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি, মাত্র 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তারপর আমরা যে স্কার্টিংটা দেখাবো, অনেকে ভাই টিকটক করে, লাইকই করে, বলে যে ভাই আমার হ্যাঁ লাইটিং স্কার্টিং লাগবে, তাদের জন্য আমরা দুইটা লাইটিং স্কার্টিং নিয়ে আসছি।
লাইটিং লাগবে।
আমি এক এক করে যদি আপনাকে দেখাই, আমার এখানে কিন্তু প্রচুর আলো, তারপরে আপনি লাইটিংটা দেখেন, দেখছেন এত আলোর মধ্যে এত সুন্দর একটা লাইটিং হবে, দেখেন কি অবস্থা হতো।
ওয়াও, এত আলোর মধ্যে এত আলো দেখা যাচ্ছে, তাহলে আলো না থাকলে কি হতো?
আপনি 2 কিলো দূরের থেকে বোঝা যাবে যে আপনারা স্কার্টিং করতেছেন। আমার কাছে যে কালোর ভিতরে ব্লু আরেকটা স্কার্টিং হবে, এই যে এটা কিন্তু আরো সুন্দর কালার, আপনি দেখেন, এই দেখেন লাইটিং গুলো দেখেন, অসাধারণ একটা স্কার্টিং এবং কালারটা অনেক সুন্দর একটা লাইটিং।
ওয়াও, অসাধারণ দেখতে পাচ্ছেন,
আর এটা ফ্রেমটা অনেক হেভি, অনেক হেভি একটা ফ্রেম।
অনেক মোটা।
হ্যাঁ, আমার দুই হাতে যদি আমি দেখাই। এই যে আমার দুই হাতে দুইটা স্কেটিং দেখতে পাচ্ছেন, এটা হলো লালের ভিতরে কালোর ভিতরে লাল, এটা ব্লু কালোর ভিতরে ব্লু। হ্যাঁ, এই স্কেটিংটার দাম হবে 3000 টাকা অনলি।
ওকে,
4 চাকার স্কেটিং 3000 টাকা, আর এটার দাম পড়ছে 2800 টাকা, 2800 টাকা আর 3000 টাকা, ঠিক আছে।
2800 টাকা। তবে তুলনামূলকভাবে মানে কালোটা বেটার বেশি, অনেক সুন্দর।
হ্যাঁ, কালোটার লাইটিং অনেক অনেক হেভি, অনেক সুন্দর একটা লাইটিং। তো যারা যারা অর্ডার করতে চান জলদি জলদি অর্ডার করে ফেলেন, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো এটা হলো কি আপনার, অনেকে বলেন যে ভাই আমি 4 চাকার স্কেটিং নিব কিন্তু আমি রানিং স্কেটিং চাই, আমি হ্যাঁ ফার্স্ট চলবে, যারা আমি চাকাটা একটু বড় চাই।
মানে অনেক ফাস্ট চলবে।
হ্যাঁ, এটা কিন্তু 84 mm টিয়ানি ব্যান্ডের 84 mm চাকা, যে চাকাগুলোই দেখেন।
আচ্ছা, 84 mm চাকা, অনেক বড়।
আর টিয়ানি ব্যান্ড আপনি সবসময় যারাই যেখান থেকে কিনেন একটা জিনিস ফলো করে কিনবেন, যারা টিয়ানি ব্যান্ডের সাথে সব জায়গায় খোদাই করে লেখা থাকবে, আপনি ফ্রেমে, হ্যাঁ ফ্রেমে লেখা আছে, বডিতে লেখা আছে, পুরা জায়গায় লেখা আছে।
এই দেখেন চাকায় টিয়ানি লেখা আছে, ফ্রেমে লেখা আছে, বডিতে লেখা আছে।
এই লেখাগুলো দেখে কিনবেন, আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা
স্কেটিংটার দাম কিন্তু ইদানিং অনেক বেড়ে গেছে, এটা তো আমরা জানি না, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, ডলারের দামের সাথে ওঠানামা করে।
আচ্ছা,
স্কেটিংটার দাম অনেক আগে ছিল 3500 টাকা, আমরা এই স্কেটিংটা এখন অনেক দাম বেশি, তারপর আমরা অনলি 200 টাকা বেশিতে আপনি 3700 টাকা পড়বে।
মাত্র 3700 টাকায়।
জি, এখন 3700 টাকা হলে নিতে পারবেন এই টিয়ান ইভেন্টের 84 mm এর এই স্কেটিংটা। তো অনেকে বলেন যে ভাই আমরা তো বড়দের স্কেটিং দেখান, বাচ্চাদের স্কেটিং নেই।
ওকে, ঠিক আছে।
আমি ফাঁকি একটু বলে দিই, হ্যাঁ অনেক বাচ্চাদের আপনি 3 বছর থেকে শুরু করে আপনার একদম 12 বছর পর্যন্ত বাচ্চাদের এই যে আমরা একদম বাচ্চাদের উপযোগী করে নিয়ে আসছি এই স্কেটিং গুলাই।
একদম বাচ্চাদের roller skating যেগুলো।
হ্যাঁ, roller skating গুলো অনেক প্রবাসী ভাইয়েরা ঈদ উপলক্ষে বাচ্চাদের গিফট করতে চান, কি গিফট করবেন?
জি
এই স্কেটিং গুলো গিফট করতেন। স্কেটিং কিন্তু এখন আন্তর্জাতিক লেভেলে একটা খেলা, ঠিক আছে।
জি জি,
অলিম্পিকে কিন্তু স্কেটিং ই হয়, রেস হয়। তারপরে বাচ্চাদের উপযোগী করে তৈরি করা স্কেটিং গুলো কিন্তু সাধারণত এক লাইনের হয়, ওদের বাচ্চারা কিনে দিতে চান না, পড়ে যাওয়ার ভয়। আপনি এটা কিন্তু কোনো পড়ে যাওয়ার ভয় নাই, ঠিক আছে, একদম গাড়ির মতো পড়ে থাকবে।
আচ্ছা, একদম চলবে, গাড়ির মতো চলবে।
এই স্কেটিং গুলো কিনে দিতে পারেন প্রবাস থেকে, দেশ থেকে, যে যেখান থেকে চান আপনি বাচ্চারা এই স্কেটিংটা গিফট করতে পারেন।
ওকে, শুধু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে হয়ে যাবে।
হ্যাঁ, অর্ডার করলে হবে। আপনারা বাচ্চাদের স্কেটিং কিনে দিতে চান, আমাদের পুরা একদম ই আছে, একদম আপনার প্যাকেজ আছে, পুরা প্যাকেজ।
সম্পূর্ণ সেট।
এই দেখেন, এই দেখেন বাচ্চাদের স্কেটিং আছে, এটা কিন্তু একদম হাই কোয়ালিটি।
ওকে
যারা বাচ্চারা ক্লাবে ভর্তি করেন তাদের জন্য এই টিয়ান ইভেন্টের স্কেটিং, এটার সাথে আপনি ব্যাগ পাবেন, সেফটি গার্ড পাবেন, হেলমেট পাবেন, পুরা প্যাকেজ পাবেন।
ওকে, মানে পুরো সেট একদম,
হ্যাঁ, এবং 4 চাকা লাইটিং হবে, এটা কিন্তু লাইটিং চাকা অনেক।
অনেক সুন্দর।
আর এটা হলো আপনার এই যেভাবে আপনার স্কেটিংটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আপনি ছোট ট্রাভেলস করবেন, এখানে আপনার এই রাখতে পারবেন, হেলমেট, সেফটি গার্ড, পুরো, এবং কিছু কাপড় চোপড় রাখতে পারবেন, পানি, ড্রাই খাবার সব রাখতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটা বড় চেম্বার আছে। হ্যাঁ, এই শুধু ব্যাগটার প্রাইস হলো 700 টাকা, অনলি 700।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইস কত রাখবেন? অনলি 700 টাকায় ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই কিউট ব্যাগটার প্রাইস অনলি 700 টাকা, ঠিক আছে।
ওকে,
হলো কুকার ব্যান্ডের স্কেটিং। আমি বলে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে স্কেটিং আছে, আপনি কয়টা দেখাবো?
হিউজ কালেকশন।
আজকে আমরা স্কেটিং দেখাবো কম এবং কথা বলবো, স্কেটিং দেখাবো বেশি, কথা বলবো কম, ঠিক আছে।
আচ্ছা,
আমার পেছনে দেখতে পাচ্ছেন সব ধরনের স্কেটিং আছে, আপনাদের মানচি বলেন, কুলুবুলু বলেন, তারপর টিয়ানি বলেন, এবারে রোস্কা বলেন, সব ধরনের স্কেটিং আছে, সব মডেল পেয়ে যাবেন।
সব মডেল পেয়ে যাবেন আপনাদের কাছে।
তখন আমি যেটা নিয়ে একটু কথা বলবো সেটা হলো আপনার কুকার ব্র্যান্ডের স্ক্যানিং।
ওকে
কুকার ব্র্যান্ডের স্ক্যানিং নিয়ে আমার বেশি কিছু বলার নাই। এটা শুধু আপনি ই করবেন, বারকোড স্ক্যানিং করবেন, আপনি দেখতে পারবেন যে এটা কত গুণগত মান সম্পন্ন একটা স্কেটিং।
ওকে,
আর যারা স্কেটিং সম্বন্ধে ধারণা রাখেন তারা জানেন কুকার ব্র্যান্ডের সম্বন্ধে, এটা কিন্তু অরিজিনাল।
100% অরিজিনাল।
জি অরিজিনাল। আমাদের এ টু জেড কখনো আমরা 2 নম্বর কোনো প্রোডাক্ট আমাদের এখানে সেল হয় না, হ্যাঁ আমরা ওইগুলোই করিও না।
আচ্ছা,
আর এটা দেখলে কিন্তু সলিড, একদম সলিড, একদম ঢালাই করা।
সম্পূর্ণ একসাথে ঢালাই করা সম্পূর্ণ।
কেউ যদি বলতে পারেন যে এ টু জেড ই থেকে স্পোর্টস থেকে আমরা স্কেটিং কিনছি, আমরা ভালো স্কেটিং পাই নাই, আপনি স্কেটিং দাম সহ আপনার 10,000 টাকা ড্যামারেজ দেওয়া হবে, ঠিক আছে, জরিমানা দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে,
ব্যবসা তার একদিনের না, হ্যাঁ।
জি অবশ্যই,
তাহলে আমরা সুনামের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতেছি, আগামীতে ইনশাল্লাহ করবো। তো যারা এই সলিড স্কেটিংটা নিতে চান, কোনো এনে কিন্তু কোনো জোড়া কোনো ই নাই, জোড়া তালি নেই, ঠিক আছে।
কোনো জোড়াতালি কিছু নাই। আচ্ছা, এটা তো ফিক্সড সাইজ নাকি ছোট বড় করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ছোট বড় করা যাবে, এটাও ছোট বড় করা যাবে।
আচ্ছা, এটা ছোট বড় করার সিস্টেম আছে,
এখানে আপনার ই আছে, এখান দিয়ে ছোট বড় নাট আছে, জি ছোট বড় করে নিয়ে পড়তে পারবেন।
নাট আছে, নাট দিয়ে আপনার ছোট বড় করতে হবে এটা। ওকে,
তো স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা 4500 টাকা, অনলি 4500 টাকা, জি।
অনলি 4500 টাকা। ওকে, ঠিক আছে।
এখন দেখাবো আমরা যে ভাইয়া যে অনেকে বলছে, হ্যাঁ অনেকে বলছে ভাই আমি চার চাকা স্কেটিং চালাইছি, চালাইতে পারি, এখন আমার দরকার হলো আমি বাইকের সাথে দৌড়াইবো, আমি গাড়ির সাথে দৌড়াইবো, রানিং স্কেটিং, হ্যাঁ তিন চাকার মধ্যে, আর তিন চাকা কম।
লং ফানের, মানে অনেক রানিং লাগবে তিন চাকার মধ্যে, কিন্তু বাজেট আমার কম।
যারা বলেন যে আমি ভালো মানের স্কেটিং চাই কিন্তু আমার বাজেট সীমিত, হ্যাঁ তাদের জন্য আমরা নিয়ে আসছি এই লং ফানের স্কেটিংটাই।
ওকে, আচ্ছা,
দেখেন আমি একটু যদি আপনি ঘুরাই দেখাই, এই দেখেন আপনি কত কিভাবে এই স্মুথলি ঘুরতে আছে, ঠিক আছে।
এটা অনেক রানিং, দেখেন কি স্পিড, দেখেন দেখেন ঘুরতেই আছে, ঘুরতেই আছে,
হ্যাঁ এটা থামার কোনো ই নেই, হ্যাঁ থামতেই চাইতেছে না, দেখছেন।
হিউজ, এই দেখেন ঘুরতেই আছে,
এটা তো আপনি যখন স্কেটিং করবেন তখন কিভাবে চলবে এটা আপনি নিজেই বুঝতে পারতেছেন।
মারাত্মক স্পিড এটা।
এটা আপনি কেউ এটা তিন চাকার হলে এটা কিন্তু আপনি ছোট বড় করে পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ ফায়ার প্রোটেকশন করা আছে,
একদম পুরো ফাইবার দিয়ে মোড়ানো স্কেটিংটা, আপনার এক কথায় বলতে গেলে একটা অসাধারণ স্কেটিং।
অসাধারণ। ওকে,
এই স্কেটিংটার দাম রাখছি আমরা অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
মাত্র 4500 টাকা,
দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে এবং আমাদের চ্যানেলটা ফলো করলে তার জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, অনলি 4400 টাকা নিতে পারবেন এই লং ফ্যানের এই বেস্ট কোয়ালিটির স্কার্টিং, ঠিক আছে।
অনলি 4400 টাকা। ওকে, ঠিক আছে,
আর তারপরে দেখো আমরা যে স্কার্টিং আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে স্কার্টিং, একদম নিউ, একদম নিউ।
নিউ একদম AMR দেখতে পাচ্ছেন,
এবং স্কার্টিংটা দেখেন, দেখার মতো একটা স্কার্টিং, অনেক সুন্দর স্কার্টিং, হ্যাঁ লম্বা, হ্যাঁ সাইজ অনেক সুন্দর, আর এই ফ্রেমটা অনেক সুন্দর, অনেক রানিং, অনেক রানিং একটা স্কার্টিং।
অনেক লম্বা বড় সাইজটা দেখেন, অনেক রানিং দেখতে পাচ্ছেন,
এটা দেখেন অনেক সুন্দর একটা স্কার্টিং। আপনি ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখলে আপনি অনেক সুন্দর।
ফ্রেমটা অনেক সুন্দর।
হ্যাঁ স্কার্টিংটার দাম রাখছি অনলি আমরা 4200 টাকা, অনলি 4200 টাকা, ঠিক আছে।
ওকে, অনলি 4200 টাকা। ওকে, ঠিক আছে।
আমি আবারও বলে দিই, আমাদের যারা আসতে পারবেন তারা দোকানে আসবেন, যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর অনলি ডেলিভারি চার্জটা পাঠাবেন।
আচ্ছা,
ভাই আমরা অনেকে ডেলিভারি চার্জ পাঠানোর জন্য আপনারা অনেক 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 কথা বলে, অনেকে গরিব করেন। ভাই এ টু জেড স্পোর্টস একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা যেখানে অর্ডার করেন আপনি প্রতিষ্ঠান দেখবেন এবং হ্যাঁ ভিডিও কলে দেখে আপনি অর্ডার করবেন।
ভিডিও কলে দেখে যাচাই করে তারপর নেবেন।
200কে আপনি 10,000 টাকাও কোনো দোকানদারে আপনার সাথে ই করবে না, 2 নম্বরই করবে না। তাহলে আপনি ফেসবুক পেজে দেখবেন যে এই যে আমার হাতে একটা স্কার্টিং ধরেন 5000 টাকা দাম, আপনি এটা দেখবেন 2000 টাকা 1500 টাকা দিচ্ছে, ওইখানে অর্ডার করলেই আপনি প্রতারিত হবেন, ঠিক আছে।
ওকে, অবশ্যই
আমাদের কাছে প্রতারিত হবেন, আপনি অর্ডার করার পরেও ডেলিভারি চার্জ দেওয়ার পরে তো বলেন যে ভাই আমার মালটা লাগবে না, আমি নেবো না, আপনি ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এখন আমার হাতে যে স্কেটিংটা দেখতেছেন এটা টিয়ান ইভেন্টের, এটা হ্যাঁ অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজের মধ্যে
এটার আরেকটা বৈশিষ্ট্য হলো চাকাগুলো কিন্তু 110 mm, 110 mm চাকা।
110 mm চাকা।
এটা প্রত্যেকটা চাকায় খোদাই করে লেখা আছে, আপনি দেখেন এটা চাকার গায়ে খোদাই করে লেখা আছে, হ্যাঁ প্রত্যেকটা চাকা ফ্রেমে এবং বডিতে।
এই দেখেন 110 mm সব লেখা আছে প্রত্যেকটাতে। ফ্রেমটা অনেক মোটা।
এটা হ্যাঁ এটা ছোট বড় করার অপশন আছে।
এটা ছোট বড় অপশন আছে।
আর যারা বলেন যে পা বড়র কারণে আপনারা স্কেটিং করতে পারেন না, হ্যাঁ এইটা তাদের জন্য বেশ।
ওকে, এটা বেস্ট হবে তাদের জন্য।
এটা আপনার অনেক বড় সাইজ আছে, একদম ফ্রি সাইজ, 46 সাইজ পর্যন্ত আছে, এটা 46 সাইজ পর্যন্ত।
44-45 সাইজ পর্যন্ত যাবে এটা, 46 সাইজ পর্যন্ত আছে। ওয়াও,
যারা অনেক বড় পা তাদের জন্য এই স্কেটিংটা আপনি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে
তাই স্কেটিংটা আপনার টিয়ান ইভেন্টের 110 mm চাক্কা, এটা একদম এক কথায় একদম হাই কোয়ালিটির স্কেটিং। এটা নিতে পারবেন অনলি 5000 টাকা হইলে, অনলি 5000 টাকা।
ওকে, মাত্র 5000 টাকায়।
জি।
ওয়াও,
তা হ্যাঁ, এখন দেখাবো আমরা যে স্কার্টিংটা, এটা হলো কুলুমুলু। যে কুলুমুলু এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, ডান হাতে এটা হলো একদম সাদা ভার্সন, সাদা চাক্কা একদম হোয়াইট, হ্যাঁ, আর এটা ব্ল্যাক কালারের ভিতরে আমরা দুইটাই পেয়ে যাবেন।
ফুল বলো দেখতে পাচ্ছেন, পুরো হোয়াইট কালারের মধ্যে আর ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, আচ্ছা,
অনেকে বলে যে ভাই অনেক জায়গায় তো অনেক কম চাই, ভাই হ্যাঁ চাইতে পারে। আপনি মনে করেন আপনি তো আপনার কাছে আমার একটা ভালো মাল বিক্রি করা আমার উদ্দেশ্য, আমি তো আপনার ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য না।
অবশ্যই,
আমার যদি আমি অ্যাজ একদম দোকানদার হিসাবে যদি আমার 10 টাকা প্রফিট হয়, আপনি তো আমি ফিরিয়ে দেবো না ভাই। আপনার যদি আমি একটা ভালো মাল বিক্রি করতে পারি, আপনার এটা দেখে আরো আমি 10টা মাল বিক্রি করতে পারবো, ঠিক আছে?
জি অবশ্যই, জি অবশ্যই।
তার কারণে আপনি একটা মাল কিনবেন, আপনি কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই অবশ্যই জাস্টিফাই করে কিনবেন এবং ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন।
দেখে ভালো দেখে অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবে।
আমি এক কথাই আপনারা বুঝে নেবেন। এখন আমরা এই স্কার্টিংটার দাম রাখছি, আমরা এই যে দেখেন এই আমার হাতে যে ডান হাতে দেখতে পাচ্ছেন সাদা ভার্সন, এটার দাম রাখছি অনলি 7500 টাকা, 7500 টাকা, 7200 টাকা, ঠিক আছে, 7200, 7500, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন দেখাবো আমরা যে স্কার্টিংটা, এটা হলো আপনার মানচি ব্যান্ড। অনেকে বলেন যে ভাই মানচি ব্যান্ডের স্কার্টিং নেই।
মানছি অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ আমার কাছে, আমি বললাম তো আমাদের কাছে বাংলাদেশের যত ধরনের স্কার্টিং পান এ টু জেড স্পোর্টস ইনশাল্লাহ সব ধরনের স্কার্টিং পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আপনি যে স্কার্টিং আমার হাতে দেখতেছেন এটা মানচি ব্যান্ডের।
ওকে,
মানচি ব্যান্ডের আপনার দুইটা ভার্সনে পাবেন, একটা হচ্ছে আপনার সাদা চাক্কা, একটা হলো কালো চাক্কা, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে কালো চাক্কা, কালো চাক্কার মধ্যে আছে, এই যে সাদা চাক্কার ভিতরে আছে, ঠিক আছে।
কালো চাকার মধ্যে আছে, সাদা চাকার মধ্যে আছে।
তো স্কার্টিংটা আপনি মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই থেকে আপনি একটা অফার থাকলো, আপনি মার্কেট যাচাই করে যত বলে আপনি আমি 200 টাকা কম দেবো, 200।
ওকে, মানে মার্কেটে যে প্রাইস তার থেকে 200 টাকা কমে।
মার্কেটে যে যত বলে আপনি শুধু বলবেন যে ভাই আমার এত টাকা বলছে, আপনি আমি 200 টাকা গিফট করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তো এই যে মানচি ব্যান্ডের এই স্কার্টিংটা নিতে পারবেন, যে যে কালারটা পছন্দ করেন, এবং চাক্কাগুলো কালো চাক্কাও নিতে পারবেন, সাদা চাক্কাও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে দেখাবো আজকের শেষ আকর্ষণ, আপনার হলো রুস্কা।
রোজকা দেখতে পাচ্ছেন, জি,
আপনারা যারা অক্সিলো খুঁজেন, যে বাংলাদেশে অক্সিলো খুঁজেন, ভাই অক্সিলো কিন্তু এত দামি না, কিন্তু এটা বাংলাদেশে নাই বিধায় অনেক অনেক দাম নিয়ে ইন্ডিয়া থেকে আইনা বিক্রি করে, ডাবল দামে বিক্রি করে।
অনেক ডবল দামে বিক্রি করে।
আপনি মান, গুণগত মানের দিক আপনি রোস্কা কিন্তু একদম অক্সিলোর সেম সেম, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা কিন্তু আপনি অক্সিলোর স্বাদটা নিতে পারতেছেন একদম অল্প দামের মধ্যে, কম দামের মধ্যে আপনি এই স্কার্টিংটা নিতে পারতেছেন।
ওকে,
স্কেটিংটা আমি ই রাখলাম, হাইট রাখলাম, আপনি মার্কেট যাচাই করবেন, মার্কেট জয়ে যত বলে তার থেকে আপনি 500 টাকা কম, এটা হচ্ছে 500 টাকা কম মার্কেট।
মানে মার্কেটে যে যা বলবে তাতে 500 টাকা কমে পাবো।
হ্যাঁ জি ভাই, আপনি বলতে পারেন আপনি কম দিবেন কেমনে? অবশ্যই আমাদের হলো সেল বেশি, আমরা লাভ কম করব, ঠিক আছে?
ওকে,
লাভ কম, আমাদের সেল বেশি। আমাদের কিন্তু মূলত একটা হোলসেল শপ, হ্যাঁ, আমরা একদম হোলসেল প্রাইসে রিটেল মালগুলি রাখবে এই কুরবানির ঈদ পর্যন্ত ইনশাল্লাহ চলবে, অফার থাকবে।
আচ্ছা, জি, এই অফার থাকবে
জি ভাই, আমরা তো এতক্ষণ স্কেটিং দেখালাম। অনেকে বলেন, অনেকে ভাই অনেক দাম দেয় একটা স্কেটিং কিনেন, কিন্তু আপনি সেফটি গার্ড, হেলমেট, সেফটি কিন্তু সেফটি ফার্স্ট, একটা কথা মনে রাখবেন, সেফটি ফার্স্ট।
অবশ্যই।
হ্যাঁ, আপনি এই যে 6 পিসের সেফটি গার্ড, দুই হাঁটুর, দুই হাতের কোন, দুই হাতের তালু, এই যাতে মাথার হেলমেট, আপনি পুরো এগুলো ইকুইপমেন্ট দিয়ে যখন আপনি স্কেটিং করবেন তখন আপনার একটা প্রফেশনাল ভাব আসবে।
আচ্ছা
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা সেফটিগুলাই নেবেন, সেফটি ফার্স্ট।
আচ্ছা,
তাহলে আমরা আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।